আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর দীর্ঘদিন পর আবার ভিডিও দিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ও, তোমার সাথে কি আমার যাওয়ার কথা নাকি? আমি যাইতাছি। এই ঘন্টা খানেক। আচ্ছা ঠিক আছে, ওকে।
যাই বল।
আমরা এখন যাই খাইতে,
অনেকদিন পর না
অনেকদিন পরে আমরা এখন খাইতে যাই।
আমরা এখন খেতে যাব, আর সাথে হচ্ছে শিফাকে নিয়ে যাব। তো শিফাকে আমি বলছি যে রেডি হয়ে নিচে আসার জন্য, মানে বাসার নিচে দাঁড়াবে, তারপর হচ্ছে আমরা একসঙ্গে যাব ইনশাল্লাহ। এই গাছটাতে অনেক ফুল আছে, বাগান বিলাস। এই রিক্সা থেকে সামনে বসা যায়, সামনে বসা যায়।
হুম।
শিফারে খাওয়া নিয়ে এসি। ওই দেখো সালাম দিতেছে, শরীর ভালো না তাই বলতেছে।
আমার মেয়ে তো শুকায় গেছে গা।
আপনি না বললেন না খায় থাকতে, এর জন্য শুকাইলাম একটু।
ঠিক আছে মা, যাই। হ্যাঁ, আপনি কিছু খাবেন?
তারপর আমরা সুন্দরীকে রিক্সায় নিয়ে নিয়েছি। সুন্দরী সব প্রশংসায় সবারই পঞ্চমুখ, কারণ ও অনেক শুকিয়ে গেছে। আর শুকানোর রহস্য ও একাই জানে, আমরা কেউ জানি না।
কোনটা ডিসাইড করছো?
আমরা কিছু ডিসাইড করছি। হ্যাঁ, কাচ্চি ভাই, কাচ্চি বোনের কাছে যাবো তো।
তো আমরা হচ্ছে কাচ্চি ভাইতে খেতে যাবো, যেটা একটু আগে বলতেছিলাম যে আমরা খেতে যাবো। আমার ইচ্ছে ছিল সুলতান ডাইনে যাওয়ার জন্য, কিন্তু এরা দুজন মিলে কাচ্চি ভাইতে যাবে। তো আমরা মানে যেখানে জনসংখ্যা বেশি মতামত থাকে ওখানেই তো যেতে হয় আর কি। তো এই আর কি, অসীমকে সামনে বসাই দিচ্ছি, কারণ আমি আলাদা রিক্সা নিতে চাইছিলাম, বলছি যে সামনে চলে, সেজন্য তো ঠিক আছে না। আমিও ব্যাগ করতে চাইছিলাম, নাহলে ব্যাগ করতে গিয়ে দাম বলার চলে গেছে, আমার করার নাই। তুমি নাকি তুমি ব্লগ করবা সেজন্য ব্যাগটা
তুমি তাড়াতাড়ি আসতে চাও নাই?
না।
তাহলে চলো আমরা একটা রিক্সা ভ্রমণ করে আসি অনেক দূরের থেকে।
চলো চলো। হ্যাঁ, নদীর ওপার।
শোনো, নানু ড্রাই কেক চাইছে।
আচ্ছা, আমরা কাচ্চি ভাইতে আসছি। এই দেখো কাচ্চি ভাইয়ের লেখা গেটের কাছে। এটাই তো অসীম। হ্যাঁ, ওরা সব আমার রেখে চলে যাচ্ছে। আমাদের আরেকজন মানুষ দরকার ছিল। কবে যে ওই সিটটা ফিল আপ হবে?
হ্যাঁ, নাই মনে হয়।
শিফা, ইয়া অসীম, এই সিটটা কবে ফিল আপ হবে?
ওইগুলো
ফিল আপ হবে কবে না?
ওই সিটটা ফিল আপ দেখতে চাই।
হুম,
তাহলে ওই সিটটা ফিল আপ হইতেছে না ইনশাল্লাহ।
না, এত তাড়াতাড়ি হচ্ছে না।
আর কবে, আর কবে জনগণ জানতে চায়।
এই তোমার ইয়া পাই গেছি তো আমি, তুমি নিশ্চয়ই এটা খাবা।
আমি দেখে নেই
এইটা যে তিনজন একটা দিবেন, বুঝছেন? কিন্তু হানি হচ্ছে দুইটা দিবেন, একটা হচ্ছে সফট ড্রিঙ্কস দিবেন। এক্সট্রা নেই।
কি নিবা।
আর একটা বাদাম শরবত না কোনটা খাবা বলো?
দিয়ে নিবে।
ওইটা ওই চেয়ারে থাক, আমার বাবার চেয়ারে
তোমার বাবার দেখা নাই।
বাবার দেখা হবে ইনশাল্লাহ সামনের বছর।
সামনের বছর তো ইনশাল্লাহ আমি বিদেশি চলে যাচ্ছি।
যোগাযোগ করো সবাই, যোগাযোগ করো সবাই।
তুমি জানো না এটা? সামনের বছর যে আমি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি।
ও হলো দাদা আছে বুঝছো, ও বিদেশ যাবে, দাদা আছে।
তখন তুমি কি করবা? তুমি তোমাকে মিস করবা?
তখন আমি বাংলাদেশ থেকে কান্দুম।
আমি তোমাদের সাথে অ্যাড হয়েছি কেন জানো?
এটার উল্টা পাশে না সিরাজ ছিল মনে হয়, ওয়াল দিয়ে আটকায় দিচ্ছে, অন্য সিঁড়ি দিয়ে উঠালা।
চেঞ্জ করে দিচ্ছে। শোনো, আমি এখানে তোমাদের সাথে অ্যাড হয়েছি কেন জানো?
কেন?
তোমাদের তিনজনের প্যাকেজে, কারণ কাছের ভিতরে একটা আলু থাকে, ওই আলুটার লোভে আমি
আলু নাহলে দিয়ে দিতাম আমারটা। দেখো, আমি বলছি না যেগুলো খুলে যায়।
ওরা খুলে যায়, খুলে গেলে খুলে যায়, তার কেন তার আরে কদিন পরে
এক ফোঁটা করে সুপার গ্লু দিয়ে দিও।
হয়েছে, আর লাগবে না।
কেন?
শরম করে।
খাবার আগে অবশ্যই হাত ধুয়ে নিন। ধুতেই থাকুন, ধুতেই থাকুন, ধুতেই থাকুন। ও পানিটা বেশি ঠান্ডা,
শহরের পানি ঠান্ডাই থাকবে।
শোনো বুঝছি, মানে এটাকে এভাবে দেওয়া হবে। এখানে যেসব খাবার আছে সেগুলো আগে তোমাদের দেখাই। আমরা আসলে
তিনজনের আলাদা আলাদা বাটি।
যে আইটেমটা নিয়েছিলাম এখানে তিনজনের খাবার একসঙ্গে,
বাসমতি কাচ্চি, রেজালা আর
কাচ্চি, রেজালা, জালি কাবাব। আমার জালি কাবাবটা এত ভালো লাগে, খাসি খাই না কিন্তু জালি কাবাব, এটা কোনো কথা। আর এখানে তো বিফ আছেই, ওহো এগুলো কোনো কথা। আর ওদিকে আছে সালাদ, ওহো হ্যাঁ সব দাও ই করে করে।
আচ্ছা, আগে কি দিব? আগে সালাদ দিব না এগুলা দিব আগে?
আমাকে শুধু খাসির ইয়াটা দিবা না, আমি ওখান থেকে করে নিব। আর হচ্ছে
আচ্ছা, এখান থেকে হচ্ছে প্রথমে আমি তোমাকে আলু দিয়ে নিই, এটা টার্গেট।
প্লিজ এই আলুর জন্যই আমি মনে করো কাচ্চিতে রাজি হয়েছি। Thank you so much. সবাই একটা করে আলু নিয়ে নাও আগে।
আমি আলু নিয়ে নিলাম।
হ্যাঁ একটু এদিকে দাঁড়িয়ে নি।
রাইসের জন্য ফাঁকা করলাম আগে, বুঝছো?
কি?
রাইস বের করার জন্য ফাঁকা করলাম।
ও আচ্ছা, হ্যাঁ এটা দেখলেই তো লোভ লাগতেছে। হইছে, তোমরা নাও, একজন একজন করে বারো।
হয়েছে।
শিবা ঠিক মাংসটা আরেকটা নিয়ে নাও, তাহলে আর পরের ইয়েতে পরে আঙ্কেল আবার নিলে একটু কমবো না, তখন রাইস নেওয়াটা ইজি হবে।
চলেন আঙ্কেল,
নাও আসেন। আর এটা হচ্ছে গরুর রেজালা, তো এটার টার্গেটে ছিলাম আমি, তো গরু খাবো।
বসো।
আর এইদিকে শিফা হচ্ছে সালাদ দিচ্ছে,
তো আগে কি দিব? পেঁয়াজ দিব?
সবই দাও। আরে বেচারা কেউ বেড়ে দেয় নাই।
আমি তো একবারে দুইটা লইলে না মাংস।
হ্যাঁ নাও, জালি কাবাব
না, এটা কাবাবে আগে দিলাম,
নাও, কাবাব নাও।
পরে নেই,
আরে কাবাবটাই যাত্রা শুরু করতে হয় তো বোকা।
পরে খাইলে কোনো আপত্তি?
আপত্তি নাই।
বসো।
এই হচ্ছে ঘটনা। তো এখন আমি খাওয়া স্টার্ট করব। তো তার আগে যেটা করব সেটা হচ্ছে তোমাদের একটু দেখাবো।
দেখো না এত।
হুম হুম হুম। ওহো, আমার জামাই জানে আমি লেবু খাই, তো আমাকে লেবু দিয়েছে।
মা তোমার এটা খুলে দিছি, হ্যাঁ?
Thank you.
আর তুমি হচ্ছে মাংস যেটা পছন্দ হয় ওটা নিয়ে, কোনো প্রবলেম থাকলে এখান থেকে নিও।
ওকে,
যেটা তোমার পছন্দ ওইটা নাও, কারণ তোমার ওইটাই মেইন।
তোমার কোনটা নেবো বলো?
হ্যাঁ,
তোমার কোনটা পছন্দ দুইটার থেকে?
আর আমার একটা হইলেই আপনি নেন।
ওর একটা হলি হয়, ওর এত ইয়া নাই, তুমি নাও একটা।
হ্যাঁ, একটা পছন্দ করো।
আরে নাও তো
সামনেরটা।
এটা।
হুম
শিফা, তুমি এইটারে একটু সামনে দাও, আমার দিকে দাও, ওই যে উপরে উপরে উপরে।
হুম।
বিসমিল্লাহ। সেই স্মেল। তো এখন আমরা খাওয়া শেষ করে তারপর ভিডিও করতেছি। এই পাশে হচ্ছে কাচ্চি ভাই, আর এই পাশে হচ্ছে সিরাজ চুই গোস্ত। আমরা কাচ্চি ভাইকে খেয়েছি, কিন্তু সিরাজ চুই গোস্ত এই পাশে আছে, তো আমরা এটা অন্য একদিন আজকে খাইনি, তাও অনেকদিন হয়ে গেছে আমরা যে খেয়েছিলাম না।
এর আগে খেয়েছি। হুম।
আমাদের পেট ফুল,
ওরা অ্যাড দেয়নি কেন?
কারণ ওদের অ্যাড দেওয়ার দরকার নাই মনে হয়, এমনি চলে। পার্সেল।
তাই আমি পাইছি।
এই মেডিসিন সেন্টারটা অনেক বড়, Mamun medicine centre and departmental store. এখন আমরা যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে নদীর উপরে। তো আমার ভিডিও অনেকবার তোমরা দেখছো, কিন্তু শিফা ওই সাইডটাতে যায় নাই, তো যার কারণে শিফাকে একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি। আসলে আমাদের দীর্ঘ প্রায় এক মাসের মতো আমাদের কোনো ভিডিও টিডিও হয় নাই, সবারই মন মানসিকতা খারাপ ছিল। তো আজকে অনেকদিন পর আমরা একটু স্বাভাবিক লাইফের দিকে আবার গেছি আর কি। ইনশাল্লাহ সবকিছু সুন্দর হবে, ভালোই লাগতেছে সাথে বাতাস আছে। যদিও আমরা দুপুরবেলা বের হয়েছি, নওশিমের খুব একটা পছন্দ ছিল না, ওর ইচ্ছা ছিল আমরা আর একটু দেরিতে বের হই। আমাদের আসলে সময় আর হবে না, যার কারণে আমরা এখনই বের হচ্ছি। আর ওখানে কি ভিডিও করবো, তোমাদের জন্য ভিডিও করতে গেলে আসলে একটু আগে যদি না যাই তাহলে এই অন্ধকারে ভিডিও ভালো লাগে কিনা, আর সেটা তোমাদের পছন্দ হবে না।
দেখছো শহীদ মারুফ চত্বর বানাইছে।
তাই নাকি? হ্যাঁ, অধীরচন্দ্র সরকারি উচ্চ বিদ্যালয়, আমরা থানা রোডের ওখান থেকে এসেছি। এটা হচ্ছে রেস্ট অফিস, এই হচ্ছে রেস্ট অফিস, এগুলো সবই রেস্ট অফিসের বিভিন্ন অফিস। সাভার থানা, এটা পোস্ট অফিস, এটা পোস্ট অফিস, হ্যাঁ ওটা পোস্ট অফিস।
এসো দেখি, দেখি থানার অবস্থা কি।
আর এই যে হ্যাঁ ওটা হচ্ছে থানা।
ওই দেখো সব পুরানো গাড়ি।
আর সব গাড়ির মনে হয় আটকাইছে কোনো অপরাধ। এই রোডটার একদম শেষ মাথায় হচ্ছে নামা বাজার, সাভার নামা বাজার। সাভার নামা বাজারের যে জিনিসটা সবচেয়ে বাজে সেটা হচ্ছে এখানে জ্যাম থাকে সারাক্ষণ। একটু সময় নিয়ে বের হতে হয় এদিকে আসলে। দেখো এখানে কত মুজো। এখন আমরা যেহেতু দুপুরবেলা আসছি যার কারণে জ্যাম নাই, কিন্তু বিকেল বেলা একটু পরেই দেখা যাবে অনেক বেশি ভিড়। বলো শিফু, তুমি কোন নদীর পাড়ে আসছো? মনে আছে?
আছে।
পানি চলে আসছে ওই যে।
কি পরিমাণ পানি চলে আসছে, তো ওই রাস্তায় দেখছিলাম। লোক আছে, ভালো করে বসো। আমরা আসলে কিছুই দেখতে পারছি না, শুধু ভিডিওতে কি হইতেছে না হইতেছে রোদ। তবে এদিকের রাস্তা অনেক সুন্দর, তাই না শিফু? হ্যাঁ। দুই পাশে গাছ, আমরা রাস্তাগুলো সুন্দর হয়। সেটাই। তো আমরা কাকার কাছ থেকে বাদাম কিনেছি আর বুট কিনেছি। আমাদের 10 টাকার বুট দিয়েছে, 20 টাকার বাদাম দিয়েছে, আর সাথে লবণ ফ্রি, তাই না কাকা?
যাও ওই পাশে।
আসো।
150 টাকা ঘন্টা ঘুরলো মানুষ।
আচ্ছা দাদা,
দেখো কত আচার খাবা? কিছু খাইতে চাও?
যদি ঘোরেন দুই পাশে নিয়ে যাবো, এই পাশে ওই পাশে।
ও,
আর ওগুলো হলো সব সিরাজগঞ্জ, কোন দেশে কোন দেশে বলে আছে জানি না।
ওই গুচ্ছ গ্রাম যেটাকে বলে।
হ্যাঁ, গুচ্ছগ্রাম। আমাদের এই গুচ্ছগ্রাম এটাতে ছিল।
আমাদের দুজনেরই খুব পছন্দ, আমার আর রসিমের দুজনেরই খুব পছন্দ। আমরা বিয়ের পর পর বেশ কিছুদিন নৌকায় ঘোরাঘুরি করেছিলাম গত বছর, আর এই বছর তো এই ফার্স্ট উঠলাম। আর আজকে মূলত উঠেছি শিফার জন্য। শিফা একটু কাছে এসে দেখো, তুমি ঠিক আছো? ভয় পাচ্ছ?
ঠিক আছে।
জীবনে প্রথম দেখলাম শিফাকে নৌকা ভ্রমণে ভয় পাইতেছে। হ্যালো,
লবণ খুলাবো?
হিসাব করে দেখলাম আমার মেয়েদের সাথে ঘুরতে বেশি একটা ভালো লাগে না।
নো খুলো।
খুলছি তো।
আমরা এখানে বাদাম নিয়ে আসছি, একটু বাদাম খাচ্ছি।
কয়েকদিন পরে কাশফুল টাশফুল ফুটতে ফুটতে
তখন কি আবার নিয়ে আসবা?
এই দেখো শাপলা।
কোথায়?
এগুলার নিচে শিকড় আছে না?
অবশ্যই আছে।
আমার বাসায় ফেরা লাগতো না। উফ, নৌকা ভ্রমণ, নৌকায় ঘোরাঘুরি করাটা মজার আলাদা। উফ উফ, দেখলেই শান্তি লাগে। হাই আমু,
হ্যাঁ,
তুমি সব জায়গায় যে গাছ খুঁজো কেন, এখানে এসে শাপলা খুঁজো?
ছাদে লাগাইতাম একটা মাটির পাতিলে।
ছাড়।
এটা হবে না বাবু, এটা হবে না।
এগুলো তো তোমার পানির গাছ না তো, এর জন্য না হওয়ার চান্স বেশি।
হ্যাঁ
এগুলো হচ্ছে তোমার যেখানে তোর উন্মুক্ত পানি আর কি, যেটাকে বলে নদীর পানি, ওইসব জায়গায় হয় বিশেষ করে শাপলা আর কি। বদ্ধ পানিতে যে পদ্ম জাতীয় ফুলটা আছে না, ওইটা হয়।
হুম হুম।
বিয়াই, হ্যাঁ, সামনে দিয়ে একটা টিন মারতে পারিস না?
মনে হয় আমাদের মতো।
নদীর নদীর ঢেউ না থাকলে যাইতে পারবি না,
শিফা এত শুকাইছে যে ও আমার পিছনে যখন থাকে ওটা দেখাই যায় না, কুটি সুটি ভাবে এতটুকু হয়ে থাকে।
আর ঢেউ ঢেউ থাকলে যাইও না কিন্তু, কারণ নদীতে ঢেউ থাকলে যাওয়া না যাওয়াই ভালো মনে করি।
বড় খাওয়া মনে খাচ্ছ না?
খাচ্ছি তো।
যাওয়ার সময় নিয়ে যাবি।
বাড়িগুলো কিন্তু সুন্দর লাগতেছে দূর থেকে। উফ, চিকচিক করতেছে পুরো, রোদের আলো পড়ছে পানিতে, সুন্দর লাগতেছে।
দাও।
আমি বাদাম খাচ্ছি আর সাথে একটু লবণ খাচ্ছি।
শোনো, তুমি কি জানো তোমার কানের দুলটা যে কালার চেঞ্জ হয়,
না, আসলে চেঞ্জ হয়।
মানে তোমার জামার কালারের সাথে কালার হয়।
হ্যাঁ,
মানে ওই কালারগুলো রিফ্লেক্ট করে মনে হয়, পাথর তো।
হ্যাঁ।
আমার কানের দুলটা তো স্পেশাল কানের দুল তাহলে। হুম,
তুই কোনো কিছু খাবো না, দুটো কোল্ড কফি দিন।
দুটা কল করছি।
দেখো এখানে বৈশা তুমি পাড়ের দিকে তাকালে মনে হবে তোমার এই বিল্ডিং ও নড়তেছে।
আমরা যে রেস্টুরেন্টটায় এসেছি তো সেখান থেকে নদীর এই অংশটা পুরোটা দেখা যায়। এটা একটা আলাদা রকমের আসলে অনুভূতি, বেশ ভালো লাগছে। যেহেতু আমরা একটু আগে চলে এসেছি, যার কারণে এখানে অনেক বেশি নৌকা কিন্তু এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। কিন্তু একটু পর যখন সন্ধ্যার আগ দিয়ে তখন নৌকা অনেক বেশি বেড়ে যায়, তখন দেখতে আরো বেশি ভালো লাগে। শিবা, এটা কি কমলা?
হ্যাঁ, কমলা, গ্রিন কমলা মনে হয়।
অনেক অনেক আসছে
কত ফুল দেখো।
কমলাও তো অনেক আসছে, দেখো না।
হ্যাঁ, ফুল আছে প্রচুর। আমি কত সুন্দর ছিলাম।
তুমি এখনো সুন্দর শিবা।
হ্যাঁ,
Thank you.
No.
তোমার ফ্রেন্ড লাগে।
তোমার ফ্রেন্ড।
চলো আমরা যাই।
এদিক না। আরে বস্তা লাগাই দাও না।
হ্যাঁ, রেস্ট হয়েছে, মজনু খাইলাম। তালা না থাকলে সুবিধা দিনে।
টবে লাগায় আর এগুলো এখানে জঙ্গলে হয়ে আছে।
ঠিক আছে।
এই যে যেগুলো,
ও
এগুলো মনে হয় সুপারি গাছ।
না, তাল গাছ।
তাল গাছ,
তাল গাছ ছোট তালা।
তাল গাছ তাহলে মানুষ টবে কেন লাগায় মনে
লজ্জা তো নানির বাড়িতে সারা জীবন তাল গাছ দেখছিস না?
এই টাইপের পাতা গাছ।
মানে তাল সুপারি পাতা একই রকম সব।
না, পার্থক্য আছে।
এই Trishna Vlog এর ভিডিও এখানেই শেষ হয়ে যাচ্ছে।
নিতেছি, এখান থেকে দাঁড়াই নিতে হবো, নিজে থেকে আমার নাগর পাবো না। দেখো তুমি যেন কি বলতেছিলা শিফা?
বলতেছিলাম Trishna Vlog এর ভিডিও এখানে শেষ করছি আমরা।
হ্যাঁ, ভিডিও।
খুব শীঘ্রই নতুন ভিডিওতে দেখা হবে।
হ্যাঁ, ভালো লাগলে কিছু করতে বলো।
ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক কমেন্ট শেয়ারও করতে হবে।
ওকে, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।